আমরা আজকে নতুন ছড়া পড়ব, ঠিক আছে? তো শুরু করি। আজকে যে ছড়াটা আমরা পড়ব সেটা হলো রাইচরণের খুড়ি। ছড়াটার নাম কি? রাইচরণের খুড়ি। বলো, রাইচরণের খুড়ি ষাট বছরের বুড়ি।
রাইচরণের কুড়ি ষাট বছরের
এই যে বুড়িটা দেখতে পাচ্ছ, এটা কত বছরের বুড়ি?
ষাট বছরের
ষাট বছরে বুড়ি, ষাট বছর। আমরা তলায় বসে চিবাই ফুট কড়াই আর মুড়ি।
আমরা তলায় বসে চিবাই কড়াই
আবার বলো, রাইচরণের খুড়ি
চরণের খুড়ি
ষাট বছরের বুড়ি,
ষাট বছরের বুড়ি আমরা তলায় বসে চিবাই।
আমরা তলায় বসে চিবাই। এই যে একটা গাছ দেখতে পাচ্ছ এখানে ছবিতে, এটা হচ্ছে আমড়া গাছ। হ্যাঁ, ওই জন্য বলছে আমরা তলায়
আমরা তলায় বসে চিবাই।
বসে চিবাই। কি চিবাচ্ছে? এই যে ফুট করা, এই যে ছবিতে আছে, একটা বাইশে বাটিতে মুড়ি রাখা আছে। হ্যাঁ।